ছেলে মেয়ে এখনো হয়নি দোয়া করেন আল্লাহ পাক রব্বুর আমাদের দিনী ভাই বোনদেরকে যেন নেক সন্তান দান করেন আলমিন বলেছেন আম্বিয়া রসুলগণ সম্পর্কে সাদবিন আবি আকাস রাজি আল্লাহ তালা আন বর্ণিত হাদিস রয়েছে তিনি বলছেন যে আমি বললাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুলাম আসে আসাদ আন কার ওপর সবচাইতে বেশি কঠিন বালা মুসিবত আসে কার ওপর যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় তো জনসাধারণ কি বলবে যার যত পাপ তত বালা মুসিবত বলবে না বলবে না হ্যাঁ আমাদের দেশে কি মূর্খতা আরে কোন যে পাপ করেছে এমন রোগে আক্রান্ত হয়েছে আর বলবে না জীবনও ভালো হয় না তাই না আইউন নাস আসাদ্দু বালা আন কোন শেরিন মানুষের ওপর সবচেয়ে বেশি বালা মুসিবত এসে থাকি কালা আল আমবিয়া ও দসুরুল্লাহ বললেন তারা হচ্ছেন নবীগণ সুমল আমসল ফল তারপরে যারা যত ভালো যত তত তত বেশি ভালো মসিবত নবীদের পরে সবচেয়ে ভালো সাহাবাই কেরাম তারপরে তাবেইন হ্যাঁ তাবা তাবেইন আহিম মাই কেরাম মহাদেসিন হোক আর ফকাায় হোক হ্যাঁ চার এমাম অন্যান্য এমাম বুখারি মুসলিম আবু নাসাই দাসাই যত আইমাই আই ইসলামের বড় বড় খাদিমরা রয়েছেন তারপরে ওলামাই দা দাসোহাদা আর তারপরে সৎ কর্মশীল ভালো মানুষ যে কোনো মমিন নর এবং নারী বালা যে যত বেশি ইমান আমলে ভালো হবে ভালো মুসলিম হবে তার উপর বালা মুসিবত বেশি হবে ফাইব তালার রাজল আল্লাহ হাসবে দিন হি মানুষের ওপর আল্লাহ পাক বালা মুসিবত দেন পরীক্ষা করেন ইবতালা পরীক্ষা করেন বালা মুসিবতের মাধ্যমে তাদের দিন ধর্মের অনুপাত যার যত দিনদারি তত বেশি আল্লাহ পাক পরীক্ষা করেন তাকে যার যত বেশি ধার্মিকতা আল্লাহ ভীরুতা তত বেশি আল্লাহ পাক পরীক্ষায় ফেলেন মুসনাদ আহমদের হাদিস তিনমিদিস হাদিস হাদিস সহিম আম্বিয়া রসুলগণ যে বালা মুসিবত এসছে সেগুলো কিছু নমুন আপনাদের শোনায় নুহ আলহ ইসলাম কত ইসলামের দাওয়াত দিয়েছেন সাড়ে নয়শো বছর ধরে সুহান এক হাজার বছর সাড়ে নয়শো মানে কি এক হাজার বছর নয়শোর উপরে আরো পঞ্চাশ তার মানে এক হাজার বছর এক হাজার বছর ধরে দিন ইসলামের দাওয়াত দিয়েছেন আর তারপরেও ফলাফল ইমান নিয়েছে কয়জন আল্লাহ বলছেন কোরআন ওমা আমানা মাহ ইল্লা কালিল এটা কোরআনের কথা তার সাথে সাড়ে নয় শত বছরে অল্প কয়টা লোক মাত্র হেদায়েত হয়েছে ইমান নিয়েছে কত ধৈর্য ধরেছেন আর তারা কত যে মানসিক কষ্ট দিয়েছে শারীরিক কষ্ট দিয়েছে গালমন্দ করেছে কত যে কষ্ট দিয়েছে আর কত যে ঠাট্টা বিদ্রুপ করেছে উপহাস করেছে এব্রাহিম সালামের পরীক্ষা নবী রসুল গনের মাঝে সবচেয়ে বেশি বড় পরীক্ষা রসুল্লাহাম তারপরে সবচেয়ে বড় পরীক্ষা হয়েছে এব্রাহিম খালিউল্লাহ কারণ এই দুই নবীকে আল্লাহ তার অন্তর বন্ধু খলিল বলেছেন সুতরাং অন্য অন্য নবীদের তুলনায় এই দুই নবীর দুই রসুলের পরীক্ষাও বেশি বালা বালামসিবত বেশি পরীক্ষা আল্লাহ বা খুব করেছেন পরীক্ষা আল্লাহ করেননি বাপ বাড়িতে থাকতে দিল না দেশ থেকে হিজরত করতে হল দেশ ছেড়ে নির্বাসিত হয়ে যাওয়া হ্যাঁ দেশান্তর হয়ে কোথাও বসবাস করে যেমন তেমন কথা নয় কত যে কষ্টের বিষয় এব্রাহিম আলী সালামকে এমন পরীক্ষা আগনে ফেলে দেওয়া হলো জানা আছে আপনাদের তাই না চিন্তা করেন আগুনে ফেলে দেওয়া হলো আপনার হয়েছে কারো হয়েছে কোনো মুসলিমের আজকার ওয়ালাম ইয়াসনিহি জালিকা শাইআন আম্মা আম্মা আমানা বিহি কলবুহু ওয়া তমাননা বি তারপরেও তাকে একটু পিষপা করতে পারেনি আগুনে ফেলে দিও সামান্য একটু তাকে এই কথা বলিনি নিতে বানি ঠিক আছে আমি স্বীকার করছি তোমাদের কথা মানবো আমাকে আগুন থেকে বাঁচিয়ে না বলেন না যে আল্লাহর দিনের কাজ করছে সে আল্লাহ যদি মনে করেন আমি কারো কাছে জ্বালিয়ে দেবে জ্বালাবে না জ্বালাবে না কারণ আগুনের কাজই হচ্ছে জ্বালানো হচ্ছে না যে কে নবী আর কে রসুল আর কে ভালো আর কে মনে সবাইকে জ্বালাবে যদি স্পেশাল আল্লাহ পাকের হুকুম না হয় সৃষ্টিগত যে আগুন তোকে ক্ষমতা দিয়েছে জ্বালাবার তোর এই ক্ষমতা আমি এখন শেষ করছি পাক হুকুম করলেন আগুন আল্লাহ বলছেন আমি বললাম আগুনকে আগুন কোন ঠান্ডা হয়ে যাবে আরে এত ঠান্ডা না যে আবার ফ্রোজেন হয়ে মারা যায় বেশি ঠান্ডা তো বড় শীতে মরে যেতে পারে হ্যাঁ ওয়াসালামান আল্লাহ ইব্রাহিম সহি সালামত নিরাপদ রাখি ইব্রাহিমকে ইব্রাহিমের যেন কোন ক্ষয়ক্ষতি না হয় না আগুনে ক্ষতি না ঠান্ডাতে ক্ষতি নিরাপত রাখো ইবরাহিমকে ওয়ারাদু বেহি কায়েদান আল্লাহ বলছেন যে কাফেররা তার সাথে ষড়যন্ত্র করেছিল ফাজ আলনা হমুল কিন্তু কিন্তু আল্লাহফাক্ তাদেরকে অধিক ক্ষতিগ্রস্ত লাঞ্ছিত অপদস্থ করেছেন কিছুই করতে পারি তারা সুরাম মিয়া এক নম্বর ওনা অনসত্তর সত্যশ ইসমাইল আলিসলাম কে আল্লাহ পরীক্ষা করে বা পরীক্ষা ছেলে পরীক্ষা যেমন তেমন কথা বাপকে বলছে তোমার ছেলেকে কি করো জবাই করতে হবে কোরবানি করতে হবে আর ছেলে এমন নয় যে দশটা ছেলে আছে পাঁচটা ছেলে আছে যাকে একটা গেল গেল হ্যাঁ মাত্র একটি ছেলে তখন পর্যন্ত এই কোরবানির ঘটনা পর্যন্ত এবার ইসলামের আর এক স্ত্রী থেকে ইসাকের জন্ম তাও হয়নি একটি ছেলে মাত্র একটা ছেলে তাও বুড়ো বয়সে পাওয়া যৌবনে ছেলে পেলে এক অবস্থা থাকে আর যারা বুড়ো হওয়ার পরে যাদের মেয়ে হয় তাদের অবস্থা আলাদা থাকে বুড়ো মানুষ আর ছেলে মেয়ের বাপ হয়েছে ওকে জিজ্ঞেস করে তাহলে বুঝতে পারবেন হ্যাঁ দেখেন যৌবনকালে ছেলে অনেক মারধর করে এটাও পরীক্ষিত অনেকের জানা আছে যার ছোট ছেলে আছে কিন্তু বয়স চল্লিশ পঞ্চাশ হওয়ার পরে আর ছেলে মারে না বড় ছেলেগুলোকে অনেক মারধর করে তরবেত করেছে ভুল করলে মেরেছে কিন্তু ছোটটাকে খুব আদর করে করে না করে না দেখবেন খেয়াল করে আমার ওইরকম হ্যাঁ এক সময় বড়দের ওপর ভালো চাপ সৃষ্টি করে তোর ছোটটাকে শুধু আদর আর আদর দিয়ে তরবিয়ত যতদূর ভালো করতে হোক আদর করি তরবীয়দ করতে হবে শুভানল্লাহ মানুষের একটা দুর্বলতা আছে বয়স যত বাড়ে তত বেশি মায়া বাড়ে ছেলে মেয়েদের ওপর হ্যাঁ অন্য রকম হয়ে যায় তখন এই সুভান আল্লাহ আশির ওপরে বয়স পঁচাশে নব্বই বয়স একশোর কাছাকাছি চলে যাচ্ছে আর তারপরে এই ছেলে কোন রকম পাচ্ছেন আল্লাহর কাছে দোয়া আল্লাহর কাছে কত যে দোয়া করেছেন আর তারপরে আল্লাহ বলছেন যে তোমার এই ছেলেকে জয় করে দিতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য কত বড় পরীক্ষা চিন্তা করেন আপনি ঘটনা জানা আছে সে ঘটনার দিকে যাচ্ছি না জাকারে আলিয়া সাল্লামকে আল্লাহ পাক পরীক্ষায় নবিরাতির কথা বলতে পারেন যে আল্লাহ তোমার দিনের কাজ করছি আর বিয়ে করে বুড়ো হয়ে গেলাম একটা ছেলে হবে আমাকে দিবে না হ্যাঁ অনেকেই কিন্তু খুব আক্ষেপ করেন এবং আল্লাহ আক্ষেপ করেন মনে হচ্ছে আল্লাহ রব্বুল আপনার কাছে ঋণী ছেলে মেয়েদাইরা সেই জন্য আল্লাহ ঋণী হাজ আপনার কাছে না কখনো না আল্লাহ আপাকে দিচ্ছে হ্যাঁ আল্লাহ দেন না এতে হয়তো বহু রহস্য আছে যেটা আপনার চোখের আড়ালে রয়েছে কেন দেননি আল্লাহ ভালো জানে কিছুই থাকলে আল্লাহর পরীক্ষা যে তোমাকে স্ত্রী দিয়েছি হ্যাঁ সুস্থতা দিয়েছি তারপর তোমাকে ছেলে মেয়ে দিচ্ছে না এটা পরীক্ষা আমার আমি তোমাকে বলি এর মাধ্যমে পরীক্ষা করছি আপনারা সাধারণ মানুষ কেন সৌদি আরবের সবচেয়ে তো বড় আলেম এখন আল্লাহ সাহেব সালেহুল ফৌজান হাফজাল এখনো বেঁচে আছেন তার বাড়িতে আমাদেরকে একবার নিয়ে যাওয়া হয়েছিল দায়ীদেরকে আসর থেকে মাগরে পর্যন্ত অনেক মাসলামা প্রশ্ন উত্তর আর তারপরে তার আলোচনা শোনা বৈঠক তার বাড়িতে একটা ছেলে ছেলে মেয়ে রহমতুল্লাহ কত বড় মজাদ্দ কত বড় ইসলামের সংস্কার কত বড় ইসলামের এমাম যদি আবু হানিফা শাফি মালিক আহমদের যুগে হইতেন তাহলে তিনি চার এমামের চাইতে কোনো কম না কোনো কিছুতেই কম না তিনি জি হ্যাঁ তার কোনো ছেলে মেয়ে ছিল না বিয়ে করেছিলেন কিনা বিয়েও করেননি হয় ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই বিয়ে করেছেন কিন্তু তার কোনো ছেলে মেয়ে ছিল না কোনো জানেন না হয়তো এত বড় বড় এমামদের কোনো ছেলে মেয়ে ছিল না কারো বড় ছিল না হয়তো কারো ছেলে মেয়েও ছিল না আল্লাহ ফাকরুল আলমিন জাকারি আলী ইসালামকে পরীক্ষা করেছেন বার্ধক্য গিয়ে দোয়া করার পরে আল্লাহ ফাকরুল আলামিন ছেলে দিলেন ইয়াহিয়া তাই না ছেলে দিলেন দোয়া করতে থাকেন দোয়ার রাস্তা খোলা আছে যাদের ছেলে মেয়ে এখনো হয়নি দোয়া করেন আল্লাহ আল্লাহাকব্ব আমাদের দিনী ভাই বোনদেরকে যেন সন্তান দান করেন আইয়ুব আইউুব বালা মুসিবত আপনাদের জানা আছে জি সুবহানাল্লাহ আইয়ুব আলাইহিস সালামের বালা মুসিবত এত রোগ আর তারপরে ছেলে মেয়ে সব মারা গেল ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল নিজে অসুস্থ এমন ব্যাধি মারাত্মক ব্যাধি দূর আরোগ্য ব্যাধি ব্যাধি কতদিন ছিল এই মর্মে একটি বলছে আঠারো বছর তিনি অসুস্থ ছিলেন এটা খুব প্রসিদ্ধ যদি অনেক বলেছেন যে অসুস্থ থাকার বিষয়টি বিশ্বসূত্রে প্রমাণিত নয় আল্লাহ আলাম কিন্তু এমন মারাত্মক ব্যাধি ছিল যেটা সাধারণ ব্যাধি ছিল না অসাধারণ ব্যাধি ছিল এতে কোনো সন্দেহ নেই এবং দীর্ঘ সময় তিনি রোগাক্রান্ত ছিলেন সব হারিয়ে ফেলেছেন এমনকি স্ত্রীর সব তালাক নিয়ে নিয়ে চলে গেছে কয়েক স্ত্রী সব তালাক নিয়ে চলে গেছে একজন স্ত্রী চার জানা হ্যাঁ রহিমা ছাড়া বাকি সব তালাক নিয়ে নিয়ে চলে গেছে দুঃখের দিনে ছেড়ে দিয়ে চলে গেছে কত বড় পরীক্ষা তারপর আল্লাহ রাবুল্লা আলমিনের কাছে দোয়া করায় আল্লাহ তাকে সুস্থ করলেন হ্যাঁ তাকে রোগ মুক্ত করলেন আল্লাহ রাবুল সুরাই আম্বিয়ার আট নম্বর তেরাশি চৌরাশি তের সাত স্মরণ করে আলহিসামকে ইস নাদার অব্বাহ যখন তার প্রতিপালককে তিনি ডেকেছিলেন যে হে আল্লাহ আন্নি রোগাক্রান্ত হয়েছি আমাকে রোগ স্পর্শ ও আর তুমি সমস্ত দয়ালুর সবচেয়ে বড় দয়ালু তুমি এত লম্বা দোয়া করেনি যে আল্লাহ কেন তুমি ভালো করবে না তুমি ভালো করো এত কোনো কথা নাই কত সুন্দর দোয়া আল্লাহ আমি অসুস্থ হয়েছি হ্যাঁ রোগে আক্রান্ত হয়েছি আর তোমার চাইতে বড় দয়ালু পৃথিবীতে কেউ নেই না মা না বাপ না স্ত্রী না ছেলে না মেয়ে না আপনজন কেউ দরদি নেই হ্যাঁ তোমার মতো তুমি হচ্ছ আর হামুর রাহিম যত দয়ালু হইতে পারে তাদের সবচেয়ে বড় দয়ালু তুমি আল্লাহ সুতরাং আমার উপর রহম করো আমাকে শেফা আরোগ্য দান করো আল্লাহ ফাকরা বলে বলছেন ফাঁকা ফাস্তা না আল্লাহ তার এই দোয়া আমি কবুল করলাম ফকাশফনা মা বেহি মিন দুর তার যে রোগ ছিল তা আমি দূরীভূত করলাম তাই নাহ আহলাহু স্ত্রীটা চলে গেছে স্ত্রী ফিরে আস